বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি আজকে জু। ও ওপর থেকে নামছে, বোতলটা ভুলে গেছি, জলের বোতলটাও নিয়ে নামছে। আমরা ফাইনালি জু যাচ্ছি, এখানকার ডেনভারের জু। চলুন যাওয়া যাক। প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, এই এক্ষুনি গিয়ে রোদ্দুরটা গেল, একটুখানি ছায়া করেছে।
হাই সবাইকে, আজকে আবারও একটা নতুন দিনের নতুন ব্লগে সবাইকে স্বাগত। এতক্ষণে আপনারা নিশ্চয়ই জেনেই গেছেন যে আমি জু যাচ্ছি। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যাব, এই ডেনভারের জুটা মানে দেখে আসব। তো চলুন দেখা যাক কি আছে, আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে যাই আর দেখাই। এখন এই রাস্তা বরাবর হেঁটে গেলেই আমরা জুর কাছাকাছি চলে আসব, প্রায় পাঁচ সাত মিনিটের পথ। চলুন যাওয়া যাক।
চারিদিকটা সবুজ, শুধু সবুজ আর সবুজ, সত্যি।
আগের দিন পিকনিকে যেখানে এসেছিলাম ঠিক ওরই কাছাকাছি এই জুটা, মানে সিটি পার্কটা খুব বেশি দূর নয়, এখানে পাশেই বলতে গেলে। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম ওই দেড়টা নাগাদ, তো এখন বাজে প্রায় তিনটে।
ওই যে এসে গেছি প্রায় জুয়ের কাছাকাছি, ওই গেট, মানুষজন সব যাচ্ছে এখান থেকে। এই গেটটা দেখুন, চলে এসেছি একদম কাছাকাছি। এই যে চলে এসেছি সামনেটা, ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। দেখুন কত পেঙ্গুইন, দেখুন।
Penguin. No, you can't climb up there. Get down.
এই দেখুন পাইথন, দেখুন, উড়ি বাবারে, ঘুমোচ্ছে মনে হয়। এই দেখুন একটা ছোট্ট বাচ্চা, আরেকটা কোথায়? ও হ্যাঁ তাই তো, বুঝতেই পারছি না, মাটির সঙ্গে মিশে আছে। ওই দেখুন ওই একটা, আর এই একটা, এই দেখুন যে শুয়ে আছে।
হয় না এটা,
ওরে বাবারে, কি বড় বড় পাখি দুটো, আফ্রিকান না? দেখো ওর থাকার জায়গাটা দেখো কত বড় খালি। হ্যাঁ, এগুলো হচ্ছে শকুন। এই একটা, ওই যে ওইখানে একটা, সব রোদ্দুরের জন্য ছায়া দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে হিপোপটামাস। বাবা, এখানে কি গন্ধ, দাঁড়ানো যাচ্ছে না। এই কত হরিণ, ওই দেখুন ওইখানে আছে, ওইদিকে শুয়ে আছে, কত আছে।
ওই একটা শুয়ে আছে, বাহ।
ডাঙ্কিটা দেখুন একটু অন্যরকম দেখতে না, খানিকটা ইউনিকর্নের মতো লাগছে দেখতে। এগুলো হচ্ছে পিগ।
এগুলো সাউথ আমেরিকাতে বেশি দেখা যায়। আর ওইদিকে দূরে জেব্রা, জেব্রা ঢুকে গেল ঘরে। পাখি দুটো এখানে। ওই দেখুন ক্যামেল, উটগুলো অন্যরকম দেখতে না?
হ্যাঁ।
এগুলো হচ্ছে ঘোড়া। কি চাচ্ছে ও? এখানে দুটো, এখানে একটা। হ্যাঁ, ওই যে বসার জায়গা আছে এখানে, তাহলে ওই সোফো হয় এগুলো, তাই হবে। দুদিকে বসার জায়গা, শুনতে পাচ্ছ?
হুম।
ওই দেখো ঘুরে বেড়াচ্ছে। আবার হচ্ছে আর একটা বেরিয়েছে। ওই দেখো মাথা নিজে বালি নিচ্ছে দেখো। আরে মাটি মারছে তাই তো।
মাটি মাছ হ্যাঁ।
ও কি করছে এখানে? সব জায়গায় দেখতে পাচ্ছি। দেখো ও কিরকম মাটি মারছে দেখো মনের আনন্দে। হুম, হ্যাঁ,
দেখছি আর হাঁটছি, অনেক বড় জানেন তো জুটা, অনেক হাঁটতে হচ্ছে। আর তার সঙ্গে হাওয়াটাও ছিল, হঠাৎ করে মেঘটা করে দেখছি আর হাওয়াও হচ্ছে না, এক ফোঁটাও হাওয়া নেই। দেখুন গাছের পাতাগুলো সমস্ত নড়ছে না, প্রচণ্ড গরম করছে।
ওই দেখুন ক্যাঙ্গারু বসে আছে না। এই দেখুন কত, ওই একটা, ওই একটা পিছনে, ওই যে ওখানে কত। এদিকে দেখো কতগুলো। দেখুন শুয়ে আছে, ঘুমোচ্ছে। দেখো উপরে একটা বসে আছে, ওই দেখো তাকাচ্ছে কেমন করে। ওইখানে একটা টিয়া পাখিও আছে এখানে, ওই যে দেখাচ্ছে। ও মা, কি সুন্দর এই মাথাটা। ও কোথায় কোথায় বসে আছে, ডাকছে।
এই অদ্ভুত প্রাণীটার নাম হচ্ছে ম্যান্ড্রিল। এরা হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট মাঙ্কি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সজারু। দেখুন এত রোদ্দুর আর এত গরম, সব দেখছি ওই সব ছায়াতে বসে বসে ঘুমোচ্ছে। সমস্ত পশুগুলো কেমন ল্যাদখোর, সমস্ত দেখছি খালি ঘুমোচ্ছে।
ওই একটা, আর ওই দেখো দুটো তিনটে আছে ওখানে।
It's so weird how their feet are like hands. Turn back this way so I can see your face again.
ওই দেখো
I love to be wrapped up in a little blanket. Just up here, all three up here.
হ্যাঁ তাকাচ্ছেও না। ও ওরে বাবারে, মাথাটা দেখেছো?
মাথায় কি আবার একটা অ্যান্টেনার মতন
চারশো চারশো চল্লিশ চার, হ্যাঁ তাই তো লাগছে।
স্পাইক।
চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট লেগেছে ওকে। আর কত জুম করবো? হ্যাঁ এই যে কি খাচ্ছে একটা। স্পাইকটা দেখেছো? ওই ওরম করো না, করো না।
পুরো ব্ল্যাক কালারের দেখতে। উমা, ওখানে ঘুমোয় নাকি গো, নাকি পড়াশুনো করে, কি করছে? সিরিয়াসলি ওটা কি করছেটা কি? কি সব ব্যবস্থা, হ্যাঁ দেখো
হ্যাঁ, খেলার ঘর মনে হচ্ছে পুরো।
সিরিয়াসলি। হ্যাঁ
খাট আছে, দোলনা আছে, খেলার।
এই তো খাট, হ্যাঁ তাই তো, সত্যি তো খাট, দোলনা। এই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো উঠে গেল। ওই ও ও ও ও ও ও ও।
হ্যাঁ,胡子，他胡子好长啊，গোঁফ আছে।
হ্যাঁ পেঁচার মতো মুখটা কেমন। এখানে একটা, হ্যাঁ অন্যরকম দেখতে কাঠবিড়ালিটা।
চলো
এটা মাংকি না?
ও এটা অন্য কি মাংকি।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ময়না পাখি। এতদিন নাম মানে শুনেছি কিন্তু কখনো দেখিনি ময়না পাখি এরকম হয় দেখতে, তাই না?
হুম, মুখটা কিরকম ইয়ের মতো,
অদ্ভুত দেখতে, তাই না?
হ্যাঁ,
ঘুমোচ্ছে কেমন করে দেখো, দূর থেকে দেখা যাচ্ছে, বসে বসে ঘুমোচ্ছে দেখো। কার এই একটা তো কি হয়েছে, সাদা সিধা। ওই একটা কি হয়েছে তাতে কি?
মনে কোনো প্যাচ নেই।
এই দেখুন চারদিকটা সবুজ আর সবুজ, আর ওই যে একজন বাজাচ্ছে, গান গাইছে।
আজকের মতো এইটুকুনি, বাকিটা দেখবেন পরের পার্টে। আরও অনেক কিছু রয়েছে দেখবার মতো, অবশ্যই পরের পার্টটা দেখবেন। আর আজকের মতো সবাইকে টাটা।